পালাইছে রে, পালাইছে।
গেছে। এখন আমরা এখন স্বাধীন, আমাদের সন্তানরা স্বাধীনতা অর্জন করছে। এখন এই জুলাই আগস্ট মাসটা হচ্ছে পাঁচই আগস্ট স্বাধীনতার মাস। এখন
দর্শক, কিছুক্ষণ আগে সেনা প্রধান ওয়াকারুজ্জামান ভাষণ দিয়েছেন, বক্তব্য দিয়েছেন সেনানিবাসে। সেখানে তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার গঠিত হবে, হত্যার বিচার হবে।
তো বর্তমান চলমান পরিস্থিতি খুবই ভয়াবহ হচ্ছে। দর্শক শ্রোতা, এ পর্যন্ত কতজন নিহত হলো পুলিশ এবং সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ, সে নিয়ে আমরা কিছু জানবো এবং বর্তমানে এই পরিস্থিতি আরও কতটা ভয়াবহ হতে পারে এবং কিছু গোপন তথ্য রয়েছে আজকে ভিডিওতে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
পালাইছে, পালাইছে রে, পালাইছে। আরে ভাই, এই শান্তি আর মানে কিভাবে যে প্রকাশ করব তার আর পাইতেছি না। আজ পনেরোটা বছর আমাদের অত্যাচারে আমরা আর দিশেহারা। মানুষের আনন্দের মানুষের আনন্দে জোয়ারে ভাসতেছে। আবার আমাদের বাচ্চারা স্বাধীন করলো পনেরোই আগস্ট, পাঁচই আগস্ট। এক এক স্বাধীন হয়েছে পনেরো আগস্ট, মানুষ শান্তি পাইছে, মুক্তি পাইছে। আরেক মানুষ বাঙালি স্বাধীন করলো পাঁচই আগস্ট। বাঙালি এখন স্বাধীন, আবার নতুন করে স্বাধীনতা ঘোষণা করলো পাঁচই আগস্ট। জয় মুক্তি, মুক্তি, মুক্তি। আমাদের বাচ্চারা যা দেখাইছে এতদিন, আমাদের বাচ্চাদের মানে কি যে আমাদের বাচ্চারা এক একটা বোমা, আমাদের বাচ্চারা আজকে যা দেখাইছে, এই বাচ্চাদের রক্তপাত, তার ফাঁসি না, তাকে আমরা ঝুলাই মারতে চাই। আমরা ফাঁসি চাই, ঝুলাই মারতে চাই।
খুব খুব স্বাধীন লাগছে, খুব ভালো লাগছে যে খুনির দেশ থেকে মানে খুন চলে গেছে, এখন আমরা এখন স্বাধীন, আমাদের সন্তানরা স্বাধীনতা অর্জন করছে। এখন এই জুলাই আগস্ট মাসটা হচ্ছে পাঁচই আগস্ট স্বাধীনতার মাস, এখন হচ্ছে শান্তির মাস। এইটা শোকের মাস না, বিজয়ের মাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো একাত্তর সালে যে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা অপূর্ণ ছিল, সেই স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতে পারিনি। ভারত আমাদের সেই স্বাধীনতা ছিনতাই করেছিল। আজকে তিপান্ন বছর পরে আমরা শুধু শেখ হাসিনার কাছ থেকে স্বাধীনতা পাইনি, আমরা ভারতের কাছ থেকেও স্বাধীনতা পেয়েছি এই ছাত্র জনতার জীবনের বিনিময়ে। এখন আমরা এমন একটা সংবিধান প্রণয়ন করব, যেই সংবিধানের মাধ্যমে আমরা একটা সাম্যের বাংলাদেশ, একটা ইনসাফের বাংলাদেশ কায়েম করব, যেখানে ধনী গরিব কারো কোনো বৈষম্য থাকবে না। একটা সত্যিকারে সত্যিকারের স্বাধীনতা পাবো। শহীদ আবরার, শহীদ আবু সাইদ, বীরশ্রেষ্ঠ আবু সাইদ, বীরশ্রেষ্ঠ আবরার, বীরশ্রেষ্ঠ মুগ্ধ মীর যে স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতা আমরা আজীবন নিজেরা রক্ষা করব। আমাদের ছেলেরা যে স্বাধীনতা দিয়েছে, আমাদের দেশের মানুষ হিসাবে দায়িত্ব এখন এই স্বাধীনতা ধরে রাখা।
আমরা পুরো পরিবার মাঠে আছি, আমরা পুরো পরিবার মাঠে ছিলাম। আমরা বাংলার জনগণ, আমরা কোনো সন্ত্রাস না, আমরা কোনো রাজাকার না, আমরা কোনো জঙ্গি না। যখনই কোনো স্থাপনায় হামলা হয়, শুধু জনগণ যদি হামলা করে সেক্ষেত্রে তাদেরকে জঙ্গি আখ্যা দেওয়া হয়। কেন এত জঙ্গি বাংলাদেশে? বাংলাদেশে এত রাজাকার, দেখেন আপনারা কভার করেন বাংলাদেশে কত রাজাকার, কত জঙ্গি। আমরা সবাই জঙ্গি হতে রাজি আছি, কিন্তু বাংলাদেশ এই স্বৈর শাসকের হাত থেকে রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব। এবং আমরা এতদিন মাঠে ছিলাম, আজকে আমরা মাঠে আছি, বিজয় নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
বাবা মা সন্তান মারা গেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনাদের পরিবারের যে সন্তান মারা গেছে তা হয়তো ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু আপনাদের এই আত্মত্যাগের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। আপনাদের ঋণ আমরা কোনোদিনও ভুলবো না, আপনাদের ঋণ বাংলার মানুষ কোনোদিন ভুলবে না।
বাংলাদেশের এই বিজয়ের সম্পূর্ণ ক্রেডিট আমি দিতে চাই আমাদের মা বোনদের, কারণ তাদের নির্যাতনের বিনিময়ে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে আমাদের মা বোনদের, কারণ ওদের নির্যাতনের আমাদের মা বোনদের। আর এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, হুজুর, বেহুজুর, পুরুষ, মহিলা, এই বাংলা সকলের, সবাই সমানভাবে বসবাস করবে। আর বাংলাদেশে যাতে ভবিষ্যতে কোন স্বৈরাচারের ভবিষ্যতে যাতে কোনো স্বৈরাচারের জন্ম হতে না পারে, সেইভাবে সকল ছাত্র জনতাকে সব সময় সতর্ক ভূমিকা পালন করতে হবে।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দর্শক, কিছুক্ষণ আগে সেনা প্রধান ওয়াকারুজ্জামান ভাষণ দিয়েছেন, বক্তব্য দিয়েছেন সেনানিবাসে। সেখানে তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার গঠিত হবে, হত্যার বিচার হবে এবং ছাত্র সহ জনতাকে শান্ত হবার জন্য এবং কোন রকম অরাজকতা, ভাঙচুর সেই পরিস্থিতির মধ্যে না যেয়ে যার যার ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করেছেন, বারবার অনুরোধ করেছেন এবং বলেছেন যে একটি নতুন দেশ গড়ে তোলা হবে, সেই প্রতিশ্রুতি দিয়েছেন। হত্যার বিচার হবে, একেবারে পরিষ্কারভাবে বলেছেন, অন্তর্বর্তী সরকার হবে। এবং তার এই বৈঠকে বিএনপি, জামাত এবং সুশীল সমাজ, আসিফ নজরুল সহ অনেকেই উপস্থিত ছিলেন, সেই কথা বলেছেন। সেই বৈঠকে কেবল ছিলেন না পতন হওয়া আওয়ামী লীগ সরকারের কোনো প্রতিনিধি। স্বাভাবিকভাবে এই আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের কোনো সদস্য নিয়ে আর যাই হোক না কেন সামনের নতুন যাত্রা শুরু করা সম্ভব না। গণধিকৃত একেবারেই মানুষের কি বলে অভ্যুত্থানে পরাজিত একটা রাজনৈতিক দল, একটা সরকার, তার কোনো প্রতিনিধি নতুন ভাবে যেই সরকার গঠিত হতে যাচ্ছে সেখানে থাকবে সেটি আশা করা যায় না, সম্ভব না, এবং সেই কারণে একেবারেই প্রত্যাখ্যান হয়েছে। আজকে শেখ হাসিনা নিজে তার দলের নেতা কর্মীদেরকে একেবারে বিপদের মুখে ফেলে বোনকে নিয়ে, শেখ রেহানাকে নিয়ে ঠিকই পালিয়ে গেল। এই হচ্ছে শেখ হাসিনার রাজনীতি। বারবার বলছিল যে আমি প্রয়োজনে দেশের মানুষের জন্য রক্ত দেব, আজকে রক্ত দেওয়া দূরে থাক, সে একেবারে চুপিসারে পালিয়ে গেল। একেবারেই মানে কি বলবো, এটা ভাষায় বর্ণনা আসছে না দর্শক, আমি নিজে ব্যক্তিগতভাবে এত এক্সাইটেড। যাক, সেনাপ্রধান যে কথাটি বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠিত হবে এবং সেই সরকার দেশ চালাবে এবং তারাই ঠিক করবে যে আগামী দেশ কিভাবে পরিচালিত হবে। তারা, তিনি বলেছেন যে আমি আজকের মধ্যেই, অর্থাৎ এই বক্তব্য দেওয়ার পর তিনি যাচ্ছেন বঙ্গভবনে, সেখানে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবেন, সেখানে প্রস্তাব উপস্থাপন করবেন এবং সেই অনুযায়ী নতুন একটি সরকার গঠনের মধ্য দিয়ে নতুন একটি যাত্রা শুরু হচ্ছে। এই যাত্রার প্রাককালে তিনি বলেছেন যে আসিফ নজরুল ছাত্রদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিচ্ছেন, সেই ভিডিওতে ছাত্রদেরকে শান্ত করা, অর্থাৎ ছাত্রদের সমস্ত দাবি পূরণ করা, বিশেষ করে এই হত্যার, তিনি বারবার বলেছেন প্রতিটি হত্যার বিচার হবে। তো সুতরাং দর্শক, যেহেতু হত্যার বিচার এটি বড় বিষয় ছিল, হাসিনা সরকার হত্যার বিচার নিয়ে প্রহসন করতে পারে, সেই কারণে মানুষ ক্ষুব্ধ ছিল, এই কারণেই তার পদত্যাগ, অর্থাৎ এক দফা চলে এসেছিল, আট নয় দফা থেকে এক দফায় রূপ যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করলে নতুন যে সরকার আসবে সেই সরকার হত্যার বিচার করবে। সেই কথা জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি আজকে ঘোষণা করলেন জাতির উদ্দেশ্যে, নিশ্চয়ই এই ঘোষণা শুনেছেন। অর্থাৎ এখন যেই দায়িত্ব, কোনো দেশের কোথাও কোনো ভাঙচুর, মারামারি, কাটাকাটি না করে নতুন যে সরকার গঠিত হবে এবং সেনাবাহিনীর এখন ইন্টারিম যে দায়িত্বটা, সেই দায়িত্বটা যাতে সুন্দরভাবে করতে পারে তার জন্য পুরো জাতির তিনি কে সহযোগিতা আহ্বান জানিয়েছেন। এবং তিনি বলছেন যে এই নতুনভাবে এই পথ চলায় অবশ্যই মানুষের আশা আকাঙ্ক্ষা সেটি পূরণ করা হবে এবং বলেছেন যে যেহেতু আর এই পরিস্থিতি নেই, মানুষের বিজয় অর্জিত হয়েছে, সুতরাং আর সান্ধ্য আইন, জরুরি অবস্থা কোনো কিছুর আর দরকার হবে না যদি মানুষ শান্তি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।